দু হাজার চব্বিশ সালের নিউ আপডেট অনুযায়ী পিএম কিষানের ফর্ম কীভাবে ফিল আপ করবেন তা জানতে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনি যে কোনো ব্রাউজারে এসে পিএম কিষান বলে সার্চ করবেন, করার পর আপনার সামনে যে ইন্টারফেস আসবে আপনি নিউ ফার্মার রেজিস্ট্রেশন অংশে ক্লিক করতে পারেন। এই অংশে ক্লিক করে আপনার এই ভাবে ফিল আপ করে আপনাকে কমপ্লিট করতে হবে। আপনি যদি সেল পোর্টাল হয়, আর যদি সিএসসি পোর্টাল থেকে থাকে তো আপনার সিএসসি আইডি লগ ইন করবেন। করার পরে পরবর্তী ইন্টারফেস আসবে, দেখতে পাবেন নিচের দিকে কি দেখতে পাচ্ছেন, দেখতে পাবেন পিএম কিষান বলে একটা অংশ, এই অংশে ক্লিক করতে হবে। করলে আপনার প্রোফাইল অংশে ক্লিক করে আপনার এখানে লগ ইন হতে হবে। ডান দিকে সিএসসি লগ ইন অংশে ক্লিক করবেন। তো করলে এমন একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন, আপনার সিএসসি আইডি পিএম কিষানের মধ্যে নিয়ে চলে গেছে। এবার আপনার ফার্মার রেজিস্ট্রেশন অংশে ক্লিক করবেন। করার পর এখানে সেম প্রসেস, আপনি যদি সেল পোর্টাল হয় একই প্রসেস, কিন্তু আর সিএসসি হলে সেই একই প্রসেস সেম। তো সিএসসি আইডি মাধ্যমে হলে এইভাবে আপনার প্রথম কি আধার নাম্বার বসিয়ে দেন, তারপর কন্টিনিউ করে সিএসসি আইডির মধ্যে দিয়ে হলে আপনাকে চার পাঁচ টাকা থেকে ছ টাকা মতো আপনাকে কাটাতে হবে। নর্মালি আমি কাটিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনি যে কাস্টমারে করছেন তার আধার নাম্বার বসিয়ে দেন, দেওয়ার পরে এবং কন্টিনিউ করবেন এবং তারপর পরবর্তীতে আধারে ওটিপি চলে যাবে এবং সেই সঙ্গে মোবাইল ওটিপি চলে আসবে। তো আসার পর আপনি মোবাইল ওটিপি বসার পর সাবমিট অংশে ক্লিক করবেন। তারপর যদি সিএসসি হয়ে থাকেন আপনি ল্যাপটপ বা কম্পিউটারে ডিভাইস লগ ইন কানেক্ট করে সেটাতে দিয়ে ফিঙ্গার দিতে হবে। ফিঙ্গার দেওয়ার পর কন্টিনিউ করবেন। করার পরে আপনি ক্যাপচার দেবেন। ক্যাপচার দেওয়ার পরে পরবর্তী গেট ওটিপি অংশে ক্লিক করবেন। আপনি যদি সেলফ পোর্টাল হয়ে থাকে অবশ্যই আপনার বায়োমেট্রিক দিতে হবে না, সেখানে আপনার আধার ওটিপি দিয়ে হয়ে যাবে এবং সেখানে টাকা কাটবে না। তো দেখতে পাচ্ছেন এখানে ওটিপি চলে এসেছে এবং গেট ওটিপি অংশে ক্লিক করব। তো গেট ওটিপি অংশে ক্লিক করলে আপনার সামনে যে ফর্মের যে পেজ, মেন পেজ, এই পেজটা আপনাকে সাবধানে ফিল আপ করতে হবে, না তো সমস্যা হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন স্টেট চয়েস করলাম ওয়েস্ট বেঙ্গল, তারপরে ডিস্ট্রিক্ট নর্থ চব্বিশ পরগনা, সাব ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছেন হাড়োয়া, ব্লক হাড়োয়া এবং ভিলেজ আপনার যে গ্রাম, গ্রামের নাম সেটা আপনি সিলেকশন করবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন মাজিমপুর করলাম এবং দেখতে পাচ্ছেন এখানে ফার্মার নেম অলরেডি আধারে যে নাম আছে সেটা চলে এসছে, মেল কিনা ফিলা ফিমেল সেটা চলে এসছে এবং দেখতে পাচ্ছেন এখানে ফার্মার ডিটেলস হচ্ছে স্মল করতে পার করবেন এবং দেখতে পাচ্ছেন আধার অলরেডি চলে এসছে এবং আধার এবং আপনার বসাতে হবে মোবাইল নাম্বার। তো নর্মালি আমি মোবাইল নাম্বার বসিয়ে দেবো এবং পরবর্তী স্টেপগুলো দেখাতে থাকবো। কন্টিনিউ আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন না টেনে। দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার বসিয়ে দিলাম, দেওয়ার পরে এবং পরবর্তী দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী যে ফাদার্স নেমও এখানে আধারে যেটা আছে সেটা চলে এসে ডান দিকে একটা অংশ লাস্ট রেজিস্ট্রেশন আইডি, এখানে দেখতে পাচ্ছেন আপনি যে জমির রেকর্ড আছে সেটা অলরেডি দেখতে পাচ্ছেন দুশো কেবির মধ্যে আপনি স্ক্যান করে ডান দিকে উপরে দেখতে পাচ্ছেন যেটা I D number, land I D, লাস্ট রেজিস্ট্রেশন আইডি বলতে ওই নাম্বারটা, ল্যান্ড আইডিটা আপনি বসিয়ে দেবেন। তো নর্মালি এখানে আমি বসিয়ে দিলাম। দেওয়ার পরে পরবর্তীতে নিচের দিকে আসলে আপনার একটা পরবর্তী আপনার রেশন কার্ড, অর্থাৎ আপনার কাছে যে রেশন কার্ড আছে, ডিজিটাল কার্ড, সেই ডিজিটাল কার্ড নাম্বার বসিয়ে দেবেন। এবং আপনার পরবর্তীতে ডেট অফ বার্থ সেটা আপনার আধার কার্ডে যেটা আছে সেটা অলরেডি ওখানে চলে আসবে। এবং ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার যদি পিএফ আলাদা আলাদা কিছু থেকে থাকে ওটা ওকে আপনি ওটা নো করবেন। তারপরে এখানে আপনার অ্যাকাউন্ট আর আপনার ল্যান্ড ডিটেলস আপনাকে এখানে ফিল করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে এর অংশে ক্লিক করবেন, করার পর সার্ভে খতিয়ান, আপনার এখানে জমির যে খতিয়ান, যে খতিয়ান নম্বর, সেই খতিয়ানটা দেখতে পাচ্ছেন। আপনি জমির খতিয়ান কোথা থেকে বার করবেন, আপনার যে রেকর্ড বা পর্চা আছে সেখান থেকে আপনার খতিয়ান নম্বর বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার যে ওই জমির কাগজে যতগুলো দাগ আছে এখানে আপনি ইনপুট করবেন। তো নর্মালি কমা দিয়ে দিয়ে আপনি সম্পূর্ণটা ইনপুট করতে থাকবেন। তো আমি পরপর ইনপুট করতে থাকলাম এবং আপনার সম্পূর্ণ এটা ইনপুট করবেন। তো সাবধানে এবং ল্যান্ড ডিটেলস আপনি ইনফরমেশন ঠিকঠাক দেবেন না তো পরবর্তীতে আপনার ল্যান্ড সিডিংয়ে ফেল হয়ে যেতে পারে। সেখানে ফেল হয়ে গেলে আপনার এটা ভেরিফাই হবে না, তখন আরও অন্য অন্য সমস্যায় পড়তে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে অন দেখতে পাচ্ছেন আপনারা যে কোনো পোর্টাল থেকে করতে পারেন, সিএসসি পোর্টাল অথবা সেল পোর্টাল। আগে বলেছি সেল পোর্টাল হলে আধার ওটিপি দিয়ে হয়ে যাবে এবং সিএসসি পোর্টাল হলে আপনার বায়োমেট্রিক দিতে হবে, সেখানে টাকা কাটবে, কিন্তু সেল পোর্টালে টাকা কাটবে না। তো এবারে আপনার পরবর্তীতে দেখতে পাচ্ছেন ল্যান্ড ডিটেলসগুলো একে একে ইনপুট করতে থাকলাম। আপনারা এইভাবে ইনপুট করবেন কমা দিয়ে দিয়ে। তো দেখতে পাচ্ছেন তো ইনপুট আমার হয়ে গেছে। এবার ডান দিকে এরিয়া, আপনার ওই যে খতিয়ান বা আপনার পর্চা বা রেকর্ডে যে যতটা পরিমাণ জমি আছে সেইটা এখানে আপনার এরিয়া ডিটেলসে আপনি বসিয়ে দেবেন। যদি দু পাঁচ শতক আপনি শূন্য দশমিক শূন্য পাঁচ বা বা এরকম বসাতে পারেন। এবং আপনার যে রেকর্ড হয়েছে সেই রেকর্ডের লাস্ট ডেট কবে, সেটা কত তারিখে রেকর্ড হয়েছিল সেটা বসাতে হবে। এবং যে জমি কাগজটা পেয়েছেন আপনি কার যার কাছ থেকে পেয়েছেন, কী সূত্রে, ওয়ারের সূত্র হলে, গিফট সূত্রে হলে, ক্রয় বিক্রয় সূত্রে হলে সেটা আপনি এখানে ফিল আপ করবেন। এবং আপনার জমি রেকর্ড দু হাজার উনিশের আগে যদি আপনার বিফোর করবেন এবং পরে যদি আফটার করবেন। তো করার পর দেখতে পাবেন এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার জমির যে রেকর্ড বললাম আগেই, যেটা কত তারিখে আপনার ওটা রেকর্ড হয়েছে সেটা কত সালে কত তারিখে সেটা আপনাকে ইনপুট করতে হবে। এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন পাট্টা অংশ, ওটা নো করবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে নিচে একটা আপনার ল্যান্ড ডিটেলস আপনাকে আপলোড করতে হবে আপনার এখানে। তো ল্যান্ড ডিটেলসের জায়গায় অলরেডি দুশো কেবির মধ্যে আপনি এটা স্ক্যান করে রেখে দেবেন পিডিএফ ফাইলে। দেখতে পাচ্ছেন আমি অলরেডি সেটা করে রেখেছি। এবং আপনার এখানে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস আপলোড করতে হবে না, কারণ আপনার আধার কার্ডে ডিবিটি লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্টে টাকা আসবে, সেজন্য ওখানে আপনার কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপলোড করতে হবে না, নর্মালি আধার। তো তারপর আপনি কীভাবে কন্টিনিউ করবেন, দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে এবং আপনার যে অ্যাকনলেজমেন্ট সেটা কোথা থেকে পাবেন আমি দেখিয়ে দেবো। তো আপনি কমপ্লিট হয়ে গেছে এবং কমপ্লিট হয়ে গেছে কি ফার্মার রেজিস্ট্রেশন সেটা আরেকবার দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে ফার্মার রেজিস্ট্রেশন অংশ ক্লিক করে আধার এবং ওখানে ওয়েস্ট বেঙ্গল অংশে ক্লিক করে দেখতে পাচ্ছেন সার্চ অংশে ক্লিক করলে দেখাবে অলরেডি রেজিস্ট্রেশন, এটা প্রসেস দেখাচ্ছে। এবং আপনি মেন ওয়েবসাইটে চলে আসবেন, আসার পরে সেল অফ ওখানে সিএসসি অংশ আছে, আপনি এখান থেকে আধার নম্বর এবং ক্যাপচার বসে কন্টিনিউ করে দেখতে পাচ্ছেন এখানে কমপ্লিট হয়ে গেছে। এবং এই অংশটা আপনি প্রিন্ট আউট করে নিয়ে কাস্টমারকে দেবেন, এর সঙ্গে আর যাবতীয় ইনফর যে ডকুমেন্টস সেগুলো জেরক্স করে এর সঙ্গে একটা ফটো দিয়ে একটা সেল ডিক্লারেশন ফর্ম লিখে সেটা আপনি কৃষি অফিসে গিয়ে জমা করবেন। তারপর আপনি বছরে ছ হাজার টাকা পেয়ে যাবেন। Thank you for watching this video.